আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি থাই স্যুপ। হাতে মাত্র দুই মিনিট সময় থাকলে আপনারা ঝটপট এটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। থাই স্যুপ তৈরি করার জন্য প্রথমেই আমি এক প্যাকেট স্যুপ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের স্যুপ এখানে ব্যবহার করতে পারেন। এক প্যাকেট থাই স্যুপের জন্য আমি এখানে দুই কাপ পানি ব্যবহার করেছি। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে ভেতরে কোনো দলা পাকিয়ে না থাকে। এই যে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে এক্সট্রা কোনো লবণ ব্যবহারের দরকার নেই, সব উপকরণ প্যাকেটেই দেয়া থাকে। তো ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা পাত্র বসিয়ে নিলাম। পাত্রে আমি স্যুপটা ঢেলে নিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে স্যুপটা তৈরি করতে হবে। স্যুপটা অনবরত নাড়তে হবে, না হয় নিচে লেগে যেতে পারে। স্যুপটা ফুটে ওঠার পরে দুই মিনিট মতো জাল করতে হবে। দুই মিনিট জাল করার পর আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার সময় অল্প অল্প করে দিতে হবে এবং অনবরত নাড়তে হবে। এভাবে নাড়লে ডিমগুলো সুতার মতো তৈরি হয়, যাতে স্যুপটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। এভাবে এক মিনিট মতো নাড়াচাড়া করলে আমাদের স্যুপটা তৈরি হয়ে যাবে। এই যে স্যুপটা তৈরি হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। যারা বাড়তি ঝামেলা করতে চান না, তারা এভাবে প্যাকেটের স্যুপ দিয়ে ঝটপট স্যুপ তৈরি করে খেতে পারেন। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।